আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। সামনেই চরমোনাই মাহফিল, সেই চরমোনাই মাহফিলে কি কি লঞ্চ রিজার্ভ হয়েছে সেই বিষয়ে আমরা প্রতি বছর ভিডিও দিয়ে থাকি। তবে এবার আমি অনেকটাই লঞ্চ থেকে দূরে, আপনারা জানেন যে নিয়মিত ভিডিও দিতে পারি না বা লঞ্চের থেকে তেমন একটা কানেকশান আমার নেই, তো সেই ক্ষেত্রে এবার ভিডিওটা দিতে কিছুটা দেরি হয়ে গেল বলতে পারেন। তবে ঢাকা সদরঘাট থেকে যে সকল লঞ্চগুলো রিজার্ভ হয়েছে সেইগুলোর প্রপার তথ্যটা অলরেডি আমি পেয়েছি, তবে গাবতলী থেকে সম্পূর্ণ তথ্যটা এখনও পাইনি। এবং ঢাকার আশেপাশে যেমন ফতুল্লা বা পাগলাঘাট থেকে যে সকল লঞ্চগুলো হয়েছে সেগুলোর তথ্যও জানতে পেরেছি। এবারে ঢাকা সদরঘাট থেকে যে সকল লঞ্চগুলো রিজার্ভ হয়েছে তার মধ্যে কমন বলতে পারেন যে কীর্তনখোলা 10 প্রতিবারের ন্যায় এবারও ঢাকা সদরঘাট থেকে রিজার্ভ হয়েছে। নৌযানটি আগামী 25 নভেম্বর ঢাকা সদরঘাট থেকে কীর্তনখোলা 10 ছেড়ে যাবে। তার পাশাপাশি পারাবত 18 থাকবে, যেটা এখন পর্যন্ত পারাবত 18 উদ্বোধন হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো মাহফিলেই পারাবত 18 আর মানে রিজার্ভ হয়নি, এমনটা আমরা খুব কমই দেখেছি। হয়তোবা দুই একটা মাহফিলে মিস হয়েছে, কিন্তু পারাবত 18 কিন্তু প্রত্যেকটা মাহফিলেই দেখছি যে পারাবত 18 কিন্তু কীর্তনখোলা 10 এইসব লঞ্চের মতো কিন্তু কমন হয়ে গেছে এখন চরমোনাই মাহফিলে। এর পাশাপাশি অ্যাডভেঞ্চার 9 থাকবে। অ্যাডভেঞ্চার 9-এর এখনও কিছু কাজ অবশ্য বাকি, সেই কাজগুলো সম্পন্ন করে অ্যাডভেঞ্চার 9 ইঞ্জিন লাগানোর কাজটা মোটামুটি সম্পন্ন করে, যতটুকু জানা যায় যে ইঞ্জিন লাগানোর কাজটা সম্পন্ন করে যাতে মোটামুটি লঞ্চটা সার্ভিসে আনা যায়, যাতে যান্ত্রিক ত্রুটিটা দেখা না যায়, সেই কাজগুলো করে অ্যাডভেঞ্চার 9কে অবশ্য চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে পাঠানো হবে। এবং যদি লাইটিং বা ডেকোরেশনের কিছু কাজ বাকি থাকে সেগুলো অবশ্য পরে করিয়ে নেবে চরমোনাই মাহফিলের পরে। এই তিনটির পাশাপাশি আরও একটি লঞ্চ থাকবে সুরভি 9। আমরা দেখতাম সুরভি 9 কাটার আগ পর্যন্ত সুরভি 9কেই প্রতি বছর আমরা দেখতাম যে সুরভি 9 চরমোনাই মাহফিলের প্রত্যেক বছর রিজার্ভ ট্রিপে থাকতো। কিন্তু এবার গতবার আমরা দেখেছি যে সুরভি 9 ছিল না, তার পরিবর্তে অবশ্য সুরভি 7 ছিল। তবে এবারও এই ছোট চরমোনাই মাহফিলের যে রিজার্ভ ট্রিপ, সেই চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে সুরভি 9ও কিন্তু, সুরভি 9 না থাকলেও সুরভি 7 কিন্তু থাকছে এই চরমোনাই মাহফিলে। তো এই চারটি বরিশালের লঞ্চ, চারতলা মাস্টার সম্পন্ন নৌযান, গাবতলী থেকে কুয়াকাটা 1 এবং দিয়াবাড়ি থেকে খুব সম্ভবত কর্ণফুলী 9, এর সাথে আরও একটি করে লঞ্চ থাকতে পারে। এবং পাগলা থেকে থাকবে নিউশান 10 এবং পাশাপাশি ফতুল্লা থেকে থাকবে এমভি ইগল 5। এই ঢাকার যে আশেপাশগুলো, এগুলোর মোটামুটি প্রপার তথ্যটা এটাই যে হয়তোবা এর সাথে একটু পরিবর্তন হতে পারে। তবে ঢাকা সদরঘাট থেকে যে পাঁচ সবসময় সবার নজর অবশ্য ঢাকা সদরঘাটের লঞ্চগুলোর উপরেই থাকে। এছাড়াও নারায়ণগঞ্জ, ডেমরাঘাট, বিভিন্ন ঘাট থেকে বিভিন্ন লঞ্চ রিজার্ভ হয়েছে। তো এবারে চরমোনাই মাহফিলের ফিরতি ট্রিপ কেমন হতে পারে আপনার মতামত জানাবেন অবশ্যই কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।